কই গেল সব? হ্যাঁ কই তুমি?
কি হইছে?
তুমি আইছো কেন
কেন আমি আসলে কি দোষ?
তোমার তো ডাক দিই আমি, তোমার ডাকছি?
যে কোনো একজন তো ডাক দিছে না, আমি আসছি কোনো দোষ হয়েছে?
রোমানা কই?
ও মনে হয় ভিতরে আছে।
ডাকো রে, ডাকো।
আমার বুঝছি, পুরুষ মানুষ এমনই, অল্পতেই রং পাল্টালাম। অসুস্থ হয়েছে কয়দিন হয়েছে? এক বছর নাহলে দুই বছর হয়েছে, এর মধ্যে বিয়েও করে ফেলছো, তাও কিছু বলি নাই। অবশ্য করতেই পারো, তোমার তো দরকার আছে এই কারণে করছো, এই কারণে তুমি আমার সাথে এরকম ব্যবহার করবা?
কি ব্যবহার করছি? বিয়ে করুম না আমি আমি তো তোমার মতো অকালে ঝরে যাই নাই, বুঝো নাই? আমি এখনো স্ট্রং, আমার একজন সঙ্গী দরকার।
আর আমি কি ইচ্ছা করে অসুখ বাতাইছি? আর আল্লাহ যদি রোগ দেয় কি করার আছে কো আমার?
কয়দিন অপেক্ষা করুম? একদিন দুই দিন করতে করতে দুইটা বছর পার হয়ে গেছে। এভাবে তো মানুষ থাকতে পারে না, পারে?
আর তুমি তো বিয়ে করছো, আমি তো তোমার না করি না করছি যে কেন বিয়ে করছো? আমি কি তোমার জোর জবরদস্তি করছি?
তুমি না করবা কেন? আমার খাওয়ানোর মতো, ভরণ পোষণ দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, আমি বিয়ে করছি, তোমার সমস্যা কি?
তুমি করছো ভালো, তোমার দরকার আছে করছো, তা তো আমি তোমার কোনো সময় কিছু বলি না, বলছি?
আমি বাইরে যেতেছি, কিছু লাগবে?
না আপাতত কিছু লাগবে না।
আচ্ছা কিছু লাগলে আমার ফোন দিও
ঠিক আছে।
তুমি বাইরে যেতেছো, একটু তাড়াতাড়ি এসো।
কি করুন তাড়াতাড়ি এসে?
আজকে তো ডাক্তারের কাছে যাওয়ার ডেট আমার।
ডাক্তারের কাছে যেতে যেতে তো ফকির বানায় ফেলাইছো আমারে। ডাক্তারের কাছে গেলে এরকম মোটা মোটা টাকা লাগে।
আহা, আপনি এমনি কথা বলতেছেন কেন আপুর সাথে?
হয়েছে? শোনো, তাড়াতাড়ি চাইলেও আসতে পারুম না, কারণ আমি ওই যে মনিরের জন্য যে মেয়ে দেখছি, মেয়ের গার্জিয়ানদের সাথে কথা হয়েছে, আজকে ওনাদের বাসায় যাব দেখতে, দেখবো এবং কথাবার্তা বলে আসবো। ওনারা হয়তো আগামীকালকে আসতে পারে, এজন্য দেরি হইতে পারে। আর শোনো, তোমার কিছু লাগলে আমাকে বইলো, ফোন দিও।
একটু পারলে চেষ্টা করো, তাড়াতাড়ি আসেন আমার তো ওষুধ শেষ হয়ে গেছে।
তো এক কাজ করেন, আপুর ওই এটা নিয়ে যান, ওষুধ নিয়ে আসেন।
এত কথা বলো কেন? একটা শুভ কাজে যেতেছি, বললামও যে আমার একটা কাজ আছে, কাজ শেষ করে ওইখানে যাব। যাওয়ার সময় বারবার একটু তাড়াতাড়ি এসেন, একটু তাড়াতাড়ি এসেন, তাড়াতাড়ি এসে কি করুম? নাচুন তোমারে নিয়া।
থাক, আসা লাগবে না, আপনার যে সময় সে সময় আপনি আসেন।
কি অবস্থা এটা বলে আমার বউ বলে
আচ্ছা আপনি তার সাথে এমন ব্যবহার করেন কেন?
ঠিক আছে তুমি বুঝবো না এগুলি যাও কিছু দরকার হলে আমার ফোন দিও।
ভাইয়া আমি একটু বাইরে যেতেছি তুমি টেনশন করো না হ্যাঁ? আমি তো আবার কোথাও গেলে তোমরা টেনশন শুরু করে দাও।
এই শোন ছেলে পক্ষের লোকজন আসতেছে তোকে দেখার জন্য।
ছেলে পক্ষের লোকজন আসতে মানে কে কে আসতেছে?
আমাকে তো বলছে ছেলের বাবা শুধু একাই আসবে।
ও
তোর বাইরে যাওয়ার দরকার নেই, তুই রেডি হো যা। আর নাস্তা পানি তুমি রেডি করো যাও।
ঠিক আছে।
এই দেখো তো আসছে নাকি কেউ?
দেখতাছি! এই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না কোনো সমস্যা হয় নাই। এটা বোধহয় আপনার ও, আপনার ওয়াইফ।
আমার ওয়াইফ। তুমি দাঁড়ায় আছো কেন? যা যা।
যাইতেছি।
নাস্তা পানি কিছু লাগবে না? আমার আসলে খুব তাড়া আছে। ওই আপনার বোনকে যদি একটু ডাকতেন আমি একটু দু তিনটা কথা জিজ্ঞেস করতাম।
অবশ্যই অবশ্যই, তুমি এক কাজ করো, যাও।
হ্যাঁ বসেন, আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, বসেন আপনি, বসেন বসেন।
মুরব্বী, মানে আপনাদের কোনো চাওয়া পাওয়া?
না আসলে চাওয়া পাওয়া কি, আমি তো আপনার বোনকে আগেও দেখ- দেখছি, আর আপনাদের পরিবার সম্বন্ধে আমার মোটামুটি ধারণা আছে। আর এলাকাতে আমি অনেকে জিজ্ঞেস করছি, ছেলের বাবা হিসেবে যতটুকু কর্তব্য আমি করছি। এখন আমি পার্সোনালি দু তিনটা কথা জিজ্ঞেস করতাম, আপনার সামনে জিজ্ঞেস করব, এটা পারিবারিক, এটা আসলে দরকার আছে।
আচ্ছা অসুবিধা নেই।
আর চাওয়া পাওয়া বলতে আমার আসলে ধন সম্পদের তো অভাব নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। এই সামাজিকতার মধ্যে যেটা হয় এটা করলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ অনেক সুন্দর। কি নাম তোমার?
জান্নাত
জান্নাত। তা পড়াশোনা কতটুকু?
ইন্টার পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজ কালাম জানো তো?
হ্যাঁ।
সংসারের কাজকর্ম?
পারি সবই।
সংসারের কাজকর্ম তখন তুমি বলবা মুরব্বী এটা নিয়ে টেনশন করতে হবে না, সংসারের কাজকর্ম।
আঙ্কেল এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আল্লাহর রহমত আর আপনাদের তো সব কাজই পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ঠিক আছে, আমি আসলে খুব খুশি হইলাম। আমি স- সত্যিকারই আসলে ভাগ্যবান যে একটা সাংসারিক মেয়ে। আসলে বর্তমান যুগের মেয়েরা না সংসারের কাজকর্ম জানে না, মানে এক কাপ চা বানাইতে বললেও না হয় চিনি কম নয়তো বা পাতি বেশি, মানে একটা না একটা কিছু থাকে। আর এরা ম্যাক্সিমামই মানে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
না ও আবার ছোটবেলা থেকেই রান্নার প্রতি তার খুব আগ্রহ।
তাই তাই না?
জি।
আর মোবাইল বলতে মানে ও সহজে ধরে না শুধু কল আসলে ওই সময় একটু কথা বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ তো যাই হোক আমার খুব ভালো লাগছে আসলে তো আল্লাহ যদি নসিবে রাখে ইনশাল্লাহ হবে।